বিরতির পর স্বাগত। যাত্রাপুর থানার পুলিশের ধারাবাহিক অভিযান, বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে গাঁজা গাছ ধ্বংস করা হচ্ছে। যে খবর আমরা প্রতিনিয়ত পাচ্ছি, গাঁজা গাছ ধ্বংসে ইতিমধ্যেই নেমে পড়েছে যাত্রাপুর থানার পুলিশ। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান যে সকাল 12টার আগ পর্যন্ত বৃষ্টি থাকার ফলে বিকেলেই তারা অভিযানে নামতে বাধ্য হন। তিনি জানিয়েছেন 11 নম্বর টিএসআর ব্যাটালিয়নের সহযোগিতায় এই অভিযান চলেছে। তিনি সকালবেলায় তাদের কাছে খবর আসে যে থানা এলাকার পূর্ব পাহাড়পুর পঞ্চায়েত এলাকায় বুকচিরে পূর্ব দিকে নেউরামুড়ায় কিছুটা পূর্ব দিকে চণ্ডীছড়া এবং সেখানে প্রচুর পরিমাণে গাঁজা গাছ রয়েছে। তারা সেই খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যায় ঘটনাস্থলে এবং পায়ে হেঁটে সেই বাগানে ঢুকে সমস্ত গাছ ধ্বংস করে দেয়। কি বলছে পুলিশ আধিকারিক, কি বক্তব্য তাদের শোনাচ্ছি।
আজকেও আমাদের কাছে খবর আসে যে পূর্ব পাহাড়পুরের একদম লাস্ট মাথা, অর্থাৎ চণ্ডীরবাঁধের দক্ষিণাংশ, যা আমাদের যাত্রাপুর থানার জুডিশনে পড়েছে, ওই একদম গভীর জঙ্গলে গাঁজা চাষ করা হয়েছে। তো উক্ত সিক্রেট ইনফরমেশনের কে ইয়ে করার জন্য আমি আমার থানা থেকে আমার sub inspector Amar Krishna Debbarma, 11 battalion TSR এর থেকে নায়ক সদর বিশ্বজিৎ ভৌমিক এবং এক প্লাটুন টিএসআর আমরা বেরিয়ে পড়ি। তো আমাদের গাড়ি রেখেছি বরখোলা থেকে প্রায় আমরা 9 কিলোমিটার পাহাড় পেরিয়ে আমরা জঙ্গলে এসেছি। একদম গভীর জঙ্গল ছিল, একটা চন্দির বাঁধের একটা জঙ্গল রাস্তা, ওই বাঁধের কাছাকাছি আমরা এসে দেখেছি প্রচুর গাঁজা চাষ করা হয়েছে। প্রায় এখানে দেখলাম না হলো 60 থেকে 70 হাজার গাঁজা নার্সারি এবং প্ল্যান্ট করা হয়েছে। এই প্ল্যান্টগুলি আমরা সবাই মিলে এখন ধ্বংস করে দিয়েছি। আমরা আমাদের গাঁজা ডেস্ট্রয়, গাঁজা চারা প্ল্যান্টেশন ডেস্ট্রয় প্রতিদিন করে যাচ্ছি। যেখানে যেখানে আমরা খবর আসবে আমরা সম্পূর্ণ ডেস্ট্রয় করে দেবো।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকদের বক্তব্য। গোপন খবরের ভিত্তিতেই বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে, অভিযান চালানো হচ্ছে এবং সেখানে গাঁজা গাছ ধ্বংস করা হচ্ছে। আগামী দিনেও এ ধরনের অভিযান জারি রাখবে। আজ তিনি জানাচ্ছেন যে ঠিক 9 কিলোমিটার তিনি হেঁটে এসেছেন, সাথে টিএসআর জওয়ানদের সহযোগিতায় তিনি এই ঘটনাস্থলে পৌঁছান এবং গাঁজা গাছ সম্পূর্ণ কেটে ধ্বংস করে দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।